বসা গিয়া, ওই বসা গিয়া,
আর হুজুর আয় আয় আয়।
আর কওয়াকানা বাড়াই দে তো।
জি জি হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আয় ফাঁকি আয়, আয় আর ডাকো দিয়ে আয় রে, আর মাথা চুললি না কেন বাসি দে।
তোমার পুরা মাথায় তো চুল আছে যে হয় এক কান, এটা কি বাইসতাম?
আহা ইয়ান ইয়া, তুই আর ডাকত দিয়ে আয় নে, আর মাথার মধ্যে হাত দি আর কই দেখা না কেন ঠান্ডা করে দিস না
কলজা ঠান্ডা করে দিতাম, বুড়িরে ডাকি মাথাত পানি ডালি দেবো, মাথা কা খুলজা কা পুরা গা গানি তোমার ঠান্ডা হয়ে যাইব।
তোর। ইয়ান ন তুই অফাকে তুই এটা কিনলে এসছিস, ইয়ান তো আরে নহলি
I I তোমার চাইতাম আসছি দিদি।
পর বালা গিয়া মাঝে মাঝে তুই আর খাবার বাড়ি আইস না।
আমার বাড়ি, আমার বাড়িত কি তোমার কথার আগা মাথা তাই কিছুই না বুঝি।
আরে বুঝিবি বুঝিবি, তোরা এই বয়সের মধ্যে আয়।
প্রাণ সজনী ও
আর নয়ন মুনি।
ওই গালের গোলাপে কি জাদু আছে রে, ওই মুখের হাসি যে কত মায়া লাগে রে।
ভালোবাসা দিয়া রে আনিলা তোমার ঘরে, তুই যে নয়ন মনি আছো এ অন্তরে।
ওই গালের গোলাপে কি জাদু আছে রে, ওই মুখের হাসি যে কত মায়া লাগে রে।
ভালোবাসা দিয়া রে আনিলা তোমার ঘরে, তুই যে নয়ন মনি আছো এ অন্তরে।
ওই গালের গোলাপে কি জাদু আছে রে, ওই মুখের হাসি যে কত মায়া লাগে রে। তুই যে আর ভালোবাসা আর প্রেমর খনি, তুই যে আর ভালোবাসা আর প্রেমর খনি, তোমার পাই জীবন ধন্য হিয়া নোমাই জানি, তোমার পাই জীবন ধন্য হিয়া নোমাই জানি।
এন করে ন হয় রে উনিলে সরম গরে, প্রেমর শিল ভোগত মারি কষ্ট নদিও রে।
ওই গালের গোলাপে কি জাদু আছে রে, ওই মুখের হাসি যে কত মায়া লাগে রে। সংসার সুখের হয় রমণীর গুণে, নারীর দোষে সংসার নষ্ট কয় গুণী জনে, নারীর দোষে সংসার নষ্ট কয় গুণী জনে।
তোর ভালোবাসার জোরে এই দোয়া করো মারে, প্রেম সোহাগী নাম লই যেন আই মরি ফারি।
ওই গালের গোলাপে কি জাদু আছে রে, ওই মুখের হাসি যে কত মায়া লাগে রে।
ভালোবাসা দিয়া রে আনিলা তোমার ঘরে, তুই যে নয়ন মনি আছো অন্তরে।
এই চা, এই গ্রামের মধ্যে একমাত্র ক্ষমতাবান আর ধনবান হল যে এই হেফাজত চৌধুরী। এই হেফাজত চৌধুরী যারে দিয়ান হইব এই আনে এই রসিদ।
এত চিল্লে চিল্লে কি ও? ও মা, জুয়ান বেড়ি দেহি এত লানে বেড়া চিল্লানি বাড়ি কি রে? এই বছর রুস্তম মিয়া হরে
আই ন জানি।
তুমি আবার মিয়া গেল গো হত, হ্যাঁ তুই আবার মিয়া বলে।
কি দাদি আর কিলে হতে
টঠ করে গুড়র হরে বেল হদ্দুরে এই খেয়াল আছে না? যা দু তিন দুই লইয়া গুই হারা আমি বালতি লইয়াই।
ইয়া অরে দুধ হমকিয়ার দুধ কেন তুই বারে বেশি বেলা নে।
কি কি হলি দি এ দাদি তোর বুঝি কি হসা আ বলো চুরি করে দুধ বেশি গেলাই মানুষের সব মার বেজুত করার আর কিন্তু মাথা গরম হয়ে যাবি কি নামাতি কারিস কিছু কদিন তো দুধ দোয়ানো গুলি মার
জেনে দাদা হ্যাঁ নাতি গোসা নইস, যা বালতি হলো দু তিন দুই আগে যা।
গরু বাচ্চা হন ধরিব
গিয়া ওই ইতার বসত গেল লইয়া।
গরু বাচ্চা ধরি বেলাই গরু বাচ্চা বসে যে বড় বেশি আর বাকি লিজে বাকি আই
বেন্নে ফটো তুড়ি এখানে কি শুরু করছো দে? তোমার লাস্ট টাইম কি দিন দিন হমিজাত করতি নে?
আহা তুই তো ন বুঝ, হ্যাঁ ফাঁকি দেখি আরে তোমার আর বিশ বছর আগের কথা মনে পড়ে গেল।
এই ইয়া মা থাকবে লাস্ট শরম কিছু নেই। আহ ছাড়ো তো, সরম বরম কিছু নেই।
গিয়া বসর গিয়া আর কোন ভিতরে লই যা, আর তারপর এখন খামার বাড়ি যাওয়ান পড়িব।
এই আজি রাতিয়া তুই আমার বাড়িতে যাবি,
রাতিয়ে না বাজি রাতিয়ে মাতিয়ে নকইস জিয়ান কবি দিনত কইস আই দিনত যাইম রাতি আতে ডর লাগে।
রাইতের মজা রাইতে।
হ্যাঁ ইন খরমা বিরিয়ানি দে রাইতর মজা রাইতর।
তুই না যাবি?
আচ্ছা আই এনে আজ নে গর্তন বাই নই রাতি হাতে ডর লাগে রাতিয়ে নকই না দিনত কইছ না
না, রাতে তুই আইস।
ইস্তাম।
হ্যাঁ।
আচ্ছা
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, আয় অনেক একটা হতা ফুসার করতাম।
কি হতা?
এই এই বোরখা পরা মাই ফুবো প্রায় সময় তো অনরেন ডাইয়া যায়, প্রায় সময় তো অনল দেখা করে। তেরে দেখি আর তা কেন কেন লাগে, মাঝে মাঝে মনে হয় তেরে ফুসার করি বাড়ি হড়ে ঘর হড়ে।
খবরদার ফুসার নকরিস, এবার বর খামেল বানিয়ে হুয়া একবারে ধ্বংস হয়ে যাবি তুই।
না না না, আর কি ভাই, আয় তো এনে ফুসার করি দি। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কি হতা?
আর বন্যরে কেন বিয়ে দিতে কিছু টাকা পয়সা লাগে দে।
ইয়ান একখান হতা না, তুই তোরে হত করে হইলাম দৌড়া তোর বন্যারে আর খামার বাড়ির মধ্যে আনি দে। আচ্ছা যাক, টিয়া পয়সা যা লাগে অন আয় ব্যবস্থা করে দিম। ফোন খাইলে তোর বন্যার আর খামার বাড়ির মধ্যে আনি দে।
বাজি কি বলে ইয়ে কুড়ো পাকা দিত।
ওই কি হলি যে?
না না, খদ্দি আজ লইলি ইয়েল হটাই রাখা হাকাও চিল্লাই আর কুত্তা যত আ করে উড়ে দেখুন তুই দেখি।
চল চল।
আচ্ছা চল।
তো আয় রুস্তম মিয়ে, আর তুই গেলি যে হরে তোর হইলাম দে ডাক্তার হাজ জন করিব। এগিন ল, ইনি লই ডাক্তার হাসে যায় পরীক্ষা করে লই আয়। হাত তো হদিন ধরে কেনে ব্যথা মরি যাবি আয়। যাও ভাই তাড়াতাড়ি যা।
আচ্ছা।
ও আল্লাহ, তাড়াতাড়ি আইস, কে দেখান হরাত দে সি যাবি।
আমি যেতে পারবো না। আচ্ছা একটু ওয়েট করো, একটু ওয়েট করো। হ্যালো, হ্যাঁ বললাম তো, আপনি রিপোর্টটা নিয়ে আসেন, বললামই তো। হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা না রিল আমি খুব
আবার রিপোর্ট দিতে
না, সরি বলো যাই বলো, আমি পারবো না।
পারবো না মানে? টিয়া দিয়ে পয়সা দিয়ে বেচতে নেবি কি কথা? আমি কেন মুক্ত করে দিবি নি? আর দাদি রিপোর্ট লাইছে দি রিপোর্ট দিতে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তো আসবো বলেছে জানেন?
ও ডাক্তার সাহেব একানা কি লিখে একানা চাই দিয়ে
আচ্ছা আচ্ছা শোনো, তুমি একটু লাইনে থাকো। হ্যাঁ একটু লাইনে থাকো, আমি কিছুক্ষণ পরে আবার কথা বলছি। হ্যাঁ একটু লাইনে থাকো, ঠিক আছে? ও আচ্ছা, শুভ সংবাদ। ওনার তো বাবু হবে, ওনাকে আপনি একটা কাজ করেন, ইমার্জেন্সি হাসপাতালে ভর্তি করান।
কিয়া
আরে এটা তো শুভ সংবাদ, এটা খুশির খবর।
খুশির খবর?
হ্যাঁ ওনার একটা বাচ্চা হবে, মানে বাবু হবে।
হ্যাঁ বাঁচাবি কোথায় তুই?
জি জি। তো ওনাকে ওনার ডেলিভারি টাইমটা অলরেডি সামনে চলে আসছে, আপনি ওনাকে হাসপাতালে ভর্তি করাতে হবে।
কি কইলে তুই ডাক্তার সাহেব? বাঁচাইব?
হ্যাঁ
আচ্ছা আয় তোলে মিষ্টি নিম, আয় যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভালো।
হ্যাঁ ফাঁকি তো এ ফাঁকি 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 ইয়া খতম বয় বয় তোর ওদিনে হইতাম চাইলাম দে
তুই আরে কইতে চালি দিতে খাস না।
ওই ইয়া আনে আয় তোরে
তুই আরে
গিয়ারি
দূর গিয়ে গিয়ে হইলে বুঝুম না কুলি হ,
গিয়ে গিয়ারি মানে
খালি গিয়ে গিয়ে করার কুলি হস না, গিয়ে হইলে বুঝুম নাই।
আয় তোরে আয় তোর ভালোবাসি।
হ্যাঁ তুই আরে ভালোবাসিস দে।
তোমা তুই কেন আর বাসুস মারলা?
আয় আয় তোকে ভালোবাসি।
ফাঁকি তোরে বিয়া করি লই যাইও মার বাড়ি, কলজার টুকরা ফাঁকি তুই যে আর, তুই সারা সান বিজার দুনিয়া আন্ধার, তুই সারা সান বিজার দুনিয়া আন্ধার।
বন্ধু আর আলা ভোলা মন্নান বড় ভালা, প্রেমে সাগর দিয়ে সাঁতার, ফুল না পাই ফানিতে হাবুডুবু হার, ফুল না পাই ফানিতে হাবুডুবু হার।
ফাঁকি তোরে বিয়া করি লই যাইও মার বাড়ি, কলজার টুকরা ফাঁকি তুই যে আর, তুই সারা সান বিজার দুনিয়া আন্ধার, তুই সারা সান বিজার দুনিয়া আন্ধার।
বন্ধু আর আলা ভোলা মন্নান বড় ভালা, প্রেমে সাগর দিয়ে সাঁতার, ফুল না পাই ফানিতে হাবুডুবু হার, ফুল না পাই ফানিতে হাবুডুবু হার।
গরমকালে সাতকে ডাকি গলা ফাটায়, বর্ষা আইলে মনে বরি পানি খাই।
যে ভ্রমর সকল সমত গুন গুন করে গান, ফুল খুশি হই তার মধু করে দান।
অমদ নগরীশ তুই পাখি যার, তুই সারা সান মিজার দুনিয়া আন্ধার।
কুল না পাই ফানি হাবুডুবু হার। এক হাতে কোনো দিন কি তালি বাজে, তোর লাইও ভালোবাসা আছে বুকের মাঝে।
ও বুক তুই কি হুনালি আহাই তো বাসি নাই, ধর পর গরের কলজা সানা বুকত হাত লাগাই।
বুঝিলাম আসল প্রেমিক তুই যে আর, কুল না পাই ফানিতে হাবুডুবু হার।
তুই সারা সান মিজার দুনিয়া আন্ধার।
বন্ধু আর আলা ভোলা মন নান বড় ভালা, প্রেম সাগর দিয়ে সাঁতার। কুল না পাই ফানিতে হাবুডুবু হার, কুল না পাই ফানিতে হাবুডুবু হার।
পাখি তোরে বিয়া করি লই যাইও মার বাড়ি, কলজার টুকরা পাখি তুই যে যার, তুই সারা সান মিজার দুনিয়া আন্ধার, তুই সারা সান মিজার দুনিয়া আন্ধার।
এই কি রে, এই আরে দোস্ত না তুই দূরে হড় দে
একা সুখবর আছে।
সুখবর কি সুখবর রে?
এ এই আর দাঁতে বলে আল্লাহ দিলে বাঁচা হইব।
দে ফল ফল হরে তাতে তুই বল বাসদ
ডাক্তার কই দে, এটা লেখি দিয়ে ডাক্তার নিবে কই দে, সরাসরি মেডিকেল ভর্তি বেলাই। এটা চাস না তুই।
আর সব হচ্ছে না। এই তোর মাথা খারাপ না কোনো? তোর দাদিচ্ছি বাচ্চা হইবে বেলা আছে না না বয়স আছে? হ্যাঁ
ইয়ান কে হইতে রে ডাক্তার নি কই দে এই চা শোনা আন্ডা লেখি দি তো।
তোর ফল ফল হরিয়ে একবারে ফল ফল লইয়ে মরণ হয়ে দে
তুই আ কথা বিশ্বাস না কর দে, আ গোড়া গেরামর ব্যাক কোনো কই আ ব্যাক কোনো মিষ্টি খাবাইম বলি কইতে হয়।
না মিষ্টি আলফা তুই খা যা যা যা।
তুই খুশি নিমস?
হ্যাঁ তার দায়িত্বে বাস হবে বলে খুশি হইতে ফল ফল হরিয়ে
তুই দুঃখ পাইছিস দে।
দুঃখ ফায়দে এই দুঃখ ফায়দে না ভাই তুই ফল আয় করত দে এনে যা।
দাদি, এ দাদি,
কেন এই রে তুই দাদিলে একদম ফরান কিলে দিবি লতে। ও মা মা
দাদি তুই তো শহরে মেডিকেল ভর্তি হম ভরিব।
কি কে কিলে হ্যাঁ
হ্যাঁ এ ডাক্তার নি কই দে, তুই তো বলা আল্লাহ দিলে বাঁচা হইব।
হেই হেই, কি হত বেটা, কি হত?
তোরা কি হতি ফল মতো হতা।
ডাক্তার নি কই দে দাদির শহরে মেডিকেল ভর্তি হই বেলাই
হ্যাঁ
ও মারে মা
আল্লাহ দিলে দাদিতে বাঁচা হইব।
ফল হতা।
কি এখন ডাক্তার হয়ে দে তো
ডাক্তার না তো ডাক্তার নি কই দে, এ কই দে শহরে দেরি নকরি বেলা বলি নে শহরে শহরে মেডিকেল ভর্তি করে দিবে, আল্লাহ দিলে বাঁচা হইব।
চাই
ও সুখবর আর মানে মিষ্টি খাবাই তো কই আই সালাম দি
ইয়া আর এক আমার মধ্যে হয়ে রেখে দে না।
আল্লাহ ব্যাক কোনো কইতো
ইয়া তুই ফল হতা নুন তুই তুই কেন য ডাক্তার হ য কি রিপোর্ট কান দিয়ে য চাই
এই চল ডাক্তারের কাছে চল চল।
যা ফল সল হতুন।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম,
মানব সেবা অমা ওবা এনে ডাক্তার হন।
জি আসসালামু আলাইকুম। আমি
ও তুমি ডাক্তার না?
জি।
এখান কি মানব সেবা না? এখান কি মানব সেবা করার না? ইয়ান ওটা রিপোর্টটা আছে না, এটা রিপোর্টের মধ্যে ইন কি দিও দে, আর বাবার রিপোর্টত কি দিও দে ওয়া
ও সরি আঙ্কেল, আসলে এটা রিপোর্টটা আসলে আপনার নাম ভুল হয়ে গেছে আঙ্কেল, এটা ভুল আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। আসলে আপনার রিপোর্টটা,
ইয়া বলে ভুলে গিয়ে দে
সরি আঙ্কেল, এটা ছিল আপনার রিপোর্ট।
ইয়ান তো তোমার তো হাস শেষ করে দিয়ে তো তো মোবাইল না।
জি
আজকাল স্কুল হল তো মোবাইল, তোর বেডিতেও মোবাইল, বার মোবাইল, ঘরত মোবাইল, ফুটতেও মোবাইল, উঠতেও মোবাইল, এক মোবাইল করে ধরি তোমার এমনি তো মানুষ মারি ফেলে যাবে। কিন্তু যে বড় সমস্যার কথা না, ইয়া ইতারা হল করে রিপোর্ট একখান দিও, ইতে আর আমি কে যাই হতা আর বউ বেড়া হইব, ইয়া সাইলে মিকে লাগাই ফেলে,
আঙ্কেল, আসলে আমি সরি আঙ্কেল।
বাঁচা কই দিয়ে না।
ইয়া বাসা হইব হইব দে, ইয়া সাইলে মিকে ইয়া এখন আই কি তুমি চাই হতো
আঙ্কেল আসলে আমার ভুল হয়ে গেছে uncle, extremely sorry uncle.
Sorry হত না। আচ্ছা ইয়া উনো এই কে তুমি সময় খাইলে আর আমার বাড়িতে আলো দেখা করি সাই কি করি তারি ওরা চল চল।
এসব বুঝার কোনো কথা নয়, বুঝছো তো? দরকার বুড়ি মরি যাক, বুঝছো মরি যাক, নজাইবে বুঝার খাসিয়ত বেশি খারাপ।
গিয়া ফাইলি হন্ডে
খালি ফেলাই দি।
ফেলাই দিস মানে কিরোটা হতা কেন হ? তোরে তোরে আয় আজ গরল যে কি গিয়ম।